প্রতিদিন নিয়ম করে আপনি কাজ করছেন ফেসবুকে, ভিডিও আপলোড দিচ্ছেন, রিলস আপলোড দিচ্ছেন, অন্যের পেজে সময় দিচ্ছেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউ নেই। তো এই বিষয়টা নিয়ে আমার আজকের এই কন্টেন্টটা আশা করছি কন্টিনিউ করবেন, মনোযোগ দিয়ে আমার সাথে থাকবেন। আশা করছি এখান থেকে আমরা একটা সাজেশন খুঁজে বের করব এবং ভালো একটা ফলাফল আমরা নিয়ে আসতে পারবো। তো যারা মানে ভিডিও ছাড়ছেন, প্রতিনিয়ত ভিডিও ছাড়ছেন, টাইম মেনটেন করছেন, যে টাইমে দিচ্ছেন ওই একই টাইমে প্রতিদিন আপনি কাজ করছেন, আপনি লং ভিডিও দিচ্ছেন, আপনি শর্ট ভিডিও বা রিলস দিচ্ছেন, আপনি পোস্ট দিচ্ছেন, অন্যের পেজে আপনি বড় বড় ভিডিওগুলো আপনি দেখে গঠনমূলক কমেন্ট করছেন, আপনি অন্যের পেজে আপনি এঙ্গেজ থাকছেন, অর্থাৎ আপনার যা যা করার আছে, অনেক এক্সপিরিয়েন্সড যে কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে যে ধরনের গাইডলাইন্স দিয়েছেন আপনি সব কিছু পালন করছেন, কিন্তু এত সব করার পরেও আপনার ভিডিওতে ভিউ কম, হয়তো দশটা, পনেরোটা, বিশটা, পঞ্চাশটা এরকম সামথিং, বা বড় জোর একশো দুইশো এইরকম। আমি আপনাদেরকে একটা পরামর্শ আজকে দিতে চাই এবং এই পরামর্শটা আমিও অ্যাপ্লাই করে যাচ্ছি এবং আমি একটা রেজাল্ট আমি পেয়েছি এবং সেখান থেকে আমার এক্সপেরিয়েন্স আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যে কাজটা করবেন সেটা হলো যে আপনি যে ভিডিও দিচ্ছেন ওই ভিডিওতে মনে করুন আপনার পনেরো বিশটা ভিউ হয়েছে, অথবা আপনি দেখছেন যে আপনার ভিডিওতে বা আপনার কন্টেন্টে আপনার সাথে পনেরো বিশ জন বা দশজন মানুষ আপনার সাথে কন্টিনিউ করছে। ওকে, আপনি এই দুইটা জিনিস মাথায় রাখেন। দুইটা জিনিস মাথায় রেখে আপনি একটু রিহার্সাল করেন যে তারা আপনার কোন ভিডিওগুলো দেখছে, কোন টাইপের ভিডিওগুলোকে তারা পছন্দ করছে, আপনার কথা বলার এই ভিডিওগুলোতে আপনার কথা বলার ধরন কেমন, আপনার ব্যাকগ্রাউন্ড কেমন ছিল, আপনার কন্টেন্টের কোয়ালিটি কেমন ছিল, আপনার ক্যাপশন, হ্যাশট্যাগ, আপনার টাইটেল সব কিছু কেমন ছিল। আপনি প্রয়োজনে খাতা কলম নিয়ে বসে নোট করুন। নোট করে করে এই বিষয়গুলোর আপনি একটা সামারি তৈরি করুন। সামারি তৈরি করা হয়ে গেলে আপনি তখন নিজেই বুঝতে পারবেন যে আপনার এখানে অ্যাক্টিভ অডিয়েন্স কারা এবং তারা আপনার কাছ থেকে কোন ধরনের ভিডিও আশা করে। যখন আপনি এই জিনিসটা মাথায় ঢুকে যাবে, ধরতে পারবেন, তখন আপনি ওই জাতীয় ভিডিওগুলো আপনি দেওয়ার চেষ্টা করেন। যখন আপনি ওই জাতীয় ভিডিওগুলো আপনি দশ থেকে পনেরো দিন দিবেন, একসাথে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আশা করছি সেখান থেকে আপনার ভিউ এর পরিমাণটা বেড়ে যাবে। নাম্বার ওয়ান টপিক গেল। তারপরে আরও একটা সাজেশন আমি বলবো, সেটা হলো যে আপনার যে ভিডিও যেগুলো আপনি দিচ্ছেন, যে কন্টেন্টগুলো আপনি দিচ্ছেন, এই কন্টেন্টের আপনি যখন আপনি আজকে ধরুন একটা কন্টেন্ট যে টাইমে দিচ্ছেন, আপনি এই টাইমটাকে হাফ অ্যান আওয়ার মানে হয়তো আগে নিয়ে আসেন অথবা একটু পিছিয়ে দেন, অর্থাৎ টাইমটাকে সামান্য এদিক সেদিক করেন, তখন আপনি দেখতে পারবেন যে আপনার অনেক অডিয়েন্স আছে। যেমন আজকে আপনি রাত নয়টায় দিয়েছেন, তারা নয়টায় কিন্তু অ্যাক্টিভ না অনলাইনে। আপনি সাড়ে আটটায় দিয়েছেন, দেখবেন আপনি তাদেরকে হয়তো পেয়ে যাচ্ছেন অনেককেই। বিষয়টা এমনও হতে পারে। এই দুইটা জিনিসকে আপনি অ্যাপ্লাই করে কাজ করলে আমার মনে হচ্ছে যে ভিউয়ের পরিমাণটা আগের তুলনায় অনেকটা বেড়ে যাবে। এটা প্র্যাকটিস করে একটু জানাবেন। পরবর্তী আমরা একটা লাইভে আসব এবং সেখানে এই বিষয়ে ওই সামারি ধরে কথা বলার চেষ্টা করব। সাথে থাকুন, ধন্যবাদ সবাইকে।